টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে হাত-পা ভাইঙ্গা দিবেন।
স্যার। জি জি স্যার। স্যার।
ফোন কলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম প্রশাসনকে হুকুম দিচ্ছেন, ভিপি নূর জাতীয় পার্টির অফিসের দিকে যাচ্ছে তার নেতাকর্মী নিয়ে, তাকে আটকান এবং লাঠিচার্জ করেন। এবং সেই সাথে তিনি আরো বলেন, ভিপি নূরের হাত পা ভাঙ্গা দিবেন।
টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে হাত-পা ভাইঙ্গা দিবেন।
স্যার। জি জি স্যার। স্যার।
তখন ফোনের অপর প্রান্ত থেকে কেউ বলছেন, এতে পরিস্থিতি আরো ঘোলাটে হতে পারে। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শোনেন, এত বেশি বুঝেন বুঝেন কেন, প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে।
এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে।
সে সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, আপনাকে যা বলছি তাই করেন, না হলে আপনাকে কিন্তু শোকজ করে দেব। অপর প্রান্ত থেকে তিনি ভয়ে থিতু হয়ে বলেন, জি স্যার।
আপনাকে যা বলছি তাই করেন, নাইলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
এমন একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে। কল রেকর্ডটি অ্যানালাইসিস করে জানা যায়, এটি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দ্বারা বানানো হয়েছে। যারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে চেনেন এবং তার কণ্ঠ চেনেন, তারা ভয়েসটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনলেই বুঝতে পারবেন এটি একটি ভুয়া ও গুজব। এ বিষয়ে বিস্তারিত নিয়ে এই চ্যানেলে ভিডিও আসছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে হাত-পা ভাইঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাইলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।